আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন?
ঠিক আছে, BSF থাকবে তো, হাল্লা করিস না।
আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই।
ফালতু এই কথা কেন বললি তুই?
না কোন ধরনের কথা বললা? না আপনাদের লোক করলো না,
আরে দাদা ভালো,
আমাদের লোক আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, মোবাইল পকেটে নিয়ে আমরা ঘুরি না। আমরা যেগুলো ডিউটি করি মোবাইল ছাড়া ডিউটি করি, মোবাইল ক্যাম্পে জমা থাকে, এদের কারোর কাছে মোবাইল নেই। তোরা কোথা থেকে ভিডিও করবে? ওরা এখন ভিডিও করার জন্য সে কোনো ক্যামেরা নিয়ে আসবে? না কেন বেড়া দেবো না? না কেন বেড়া দেবো না? না ভিডিও করবো না। আপনি যে বলেন যে আপনাদের BSF কে ভিডিও করতে হবে, আমাদের BSF তো মোবাইল নিয়ে আসে না, মোবাইল নিয়ে তো ডিউটি করে না, তো ওরা কোথা থেকে ভিডিও করবে? কোথা থেকে ভিডিও করবে ওরা?
কি কারণে ভিডিও করলেন?
এই করো ভিডিও, এরা ভিডিও করে কি করবে? কি করবে ভিডিও করে?
ওই একই কেস, আপনারা যেটা করবেন সেটা আমরা করবো।
আরে ভিডিও করো ভাই, করো।
তাহলে বাধা সৃষ্টি কেন করতেছেন ভিডিও করার জন্য?
বাধা সৃষ্টি করতেছি, এইগুলো বাধা সৃষ্টি করতেছি।
না কেন বাধা করতেছেন?
এই বাধা কেন বানতেছেন? ফাজলামি কথাবার্তা বলেন,
100 বার বানতে পারবো আমরা, আমরা 100 বার বানতে পারবো।
জোর করে বাধা দিতেছেন কেন?
না আমরা 100 বার বানতে পারবো।
100 বার বাঁধবে?
2010 সালে যখন চুক্তি দিয়েছে তখন মনে ছিল না?
চুক্তির সময় তো বাঁশ বাঁধতে বলে নাই। কোন চুক্তি আনন্দে বাঁশ বাঁধতে বলছে কিনা?
বার বানতে বাস আমাদের সেফটির জন্য বানতেছি।
এখানে বাঁশ বাঁধতে কইছে কবে?
কাঁচের বোতল কেন ভাঙছো তো?
কাঁচের বোতল বাঁধতে কইছে। কাঁচের বোতল কি কোনো জায়গায় লিখিত আছে?
না লিখিত না দেখলে
আর কি দরকার আছে?
মল করবো আমি।
আরে বাবা,
আরে দাদা ওরা একটু এ করলো, ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
এই আপনারা আমাদের সাথে কথা বলতেছেন, এটা তো বান্ধ হইতেছে,
তুমি তো বান্ধ দাও, বান্ধ দাও।
তাহলে আমরা পাবে সবাই বাঁধবো কালি থেকে, কি হবে হবে। কালি আমার বাঁধবো সবাই। আচ্ছা আসেন কালি, কালি হ্যাঁ বাঁধবো। কালকে গোটা গ্রামবাসী বাঁধে দিব, গোটা গ্রাম বাঁধবো।
বর্ডারে আসতে পারবেন না। পরে পাবলিক আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন?
ঠিক আছে, BSF থাকবে তো, হাল্লা করিস না।
আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই।
কি করিব?
না কেন?
কি বলি?
আরে
ফালতু এই কথা কেন বললি তুই? আসতে না পারি। আরে শোনো,
না কোন ধরনের কথা বললা? না আপনাদের লোক করলো না,
আরে দাদা ভালো,
আমাদের লোক আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, মোবাইল পকেটে নিয়ে আমরা ঘুরি না। আমরা যেগুলো ডিউটি করি মোবাইল ছাড়া ডিউটি করি, মোবাইল ক্যাম্পে জমা থাকে, এদের কারোর কাছে মোবাইল নেই। তোরা কোথা থেকে ভিডিও করবে? ওরা এখন ভিডিও করার জন্য সে কোনো ক্যামেরা নিয়ে আসবে? না কেন বেড়া দেবো না? না কেন বেড়া দেবো না? না ভিডিও করবো না। আপনি যে বলেন যে আপনাদের BSF কে ভিডিও তোলো, আমাদের BSF তো মোবাইল নিয়ে আসে না, মোবাইল নিয়ে তো ডিউটি করে না, তো ওরা কোথা থেকে ভিডিও করবে? কোথা থেকে ভিডিও করবে ওরা?
কি কারণে ভিডিও করলেন?
ওই একই কেস, আপনারা যেটা করবেন সেটা আমরা করবো।
ভিডিও করো ভাই, করো।
তাহলে বাধা সৃষ্টি কেন করতেছেন ভিডিও করার জন্য?
বাধা সৃষ্টি করতেছি, এইগুলো বাধা সৃষ্টি করতেছি।
না কেন বাধা করতেছেন?
এই বাধা কেন বানতেছেন?
100 বার বানতে পারবো আমরা, আমরা 100 বার বানতে পারবো।
কথাবার্তা বলেন, জোর করে বাধা দিতেছেন কেন?
না আমরা 100 বার বানতে পারবো।
100 বার বাঁধবে?
2010 সালে যখন চুক্তি দিয়েছে তখন মনে ছিল না?
চুক্তির সময় তো বাঁশ বাঁধতে বলে নাই। কোন চুক্তি আনন্দে বাঁশ বাঁধতে বলছে কিনা?
বার বানতে বাস আমাদের সেফটির জন্য বানতেছি।
এখানে বাঁশ বাঁধতে কইছে কবে?
কাঁচের বোতল কেন ভাঙছো তো?
কাঁচের বোতল বাঁধতে কইছে। কাঁচের বোতল কি কোনো জায়গায় লিখিত আছে?
না লিখিত না থাকলে আরে আমাদের সুরক্ষিতের জন্য দিছি।
বাঁধবে?
আরে দাদা
ফালতু কথা বলে
তোমাদের সাথে ভালো মতো কথা বললে তো কাজ হয় না দেখা যায়।
এ বদাস, আর কি দরকার আছে ঝগড়া?
মল করবো আমি।
বন্ধ হবে কি বন্ধ হবে? মোবাইল কিছু বন্ধ হবে?
আরে দাদা ওরা একটু এ করলো, ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
এই আপনারা আমাদের সাথে কথা বলতেছেন, এরা তো বান্ধ দিতেছে, তো বান্ধ দিতেছে, আপনাদের কথাই বলতেছে না।
তুমি তো বান্ধ দাও, বান্ধ দাও।
তাহলে আমরা পাবলিক সবাই বাঁধবো কালি থেকে, কি হবে হবে। কালি আমার বাঁধবো সবাই। আচ্ছা আসেন কালি, কালি হ্যাঁ বাঁধবো। কালকে গোটা গ্রামবাসী বাঁধ নিবো, গোটা গ্রাম বাঁধবো।
আসতে পারবেন না বলে পাবলিক আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন?
দাঁড়াও না,
BSF থাকবে তো হাল্লা করিস না।
আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন? আরে দাদা
তুই ফালতু এই কথা কেন বললি তুই?
না কোন ধরনের কথা বললা? না আপনাদের লোক করলো না,
আরে দাদা ভালো,
আমাদের লোক আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, মোবাইল পকেটে নিয়ে আমরা ঘুরি না। আমরা যেগুলো ডিউটি করি মোবাইল ছাড়া ডিউটি করি, মোবাইল ক্যাম্পে জমা থাকে, এদের কারোর কাছে মোবাইল নেই। তোরা কোথা থেকে ভিডিও করবে ওরা? এখন ভিডিও করার জন্য সে কোনো ক্যামেরা নিয়ে আসবে?
না কেন বেড়া দিব না? না কেন বেড়া দিব না? না ভিডিও করবো না। আপনি যে বলেন যে আপনাদের BSF কে ভিডিও করতে হবে, আমাদের BSF তো মোবাইল নিয়ে আসে না, মোবাইল নিয়ে তো ডিউটি করে না, তো ওরা কোথা থেকে ভিডিও করবে? কোথা থেকে ভিডিও করবে ওরা?
কি কারণে ভিডিও করলেন বলেন?
ওই একই কেস, আপনারা যেটা করবেন সেটা আমরা করবো।
ভিডিও করো ভাই, করো।
তাহলে বাধা সৃষ্টি কেন করতেছেন ভিডিও করার জন্য?
বাধা সৃষ্টি করতেছি, এইগুলো বাধা সৃষ্টি করতেছি।
না কেন বাধা করতেছেন?
এই বাধা কেন বাঁধতেছেন? ফাজলামি কথাবার্তা বলেন, জোর করে বাধা দিতেছেন কেন?
100 বার বানতে পারবো আমরা, আমরা 100 বার বানতে পারবো না, আমরা 100 বার বানতে পারবো।
100 বার বাঁধবে।
2010 সালে যখন চুক্তি দিয়েছে তখন মনে ছিল না?
চুক্তির সময় তো বাঁশ বাঁধতে বলে নাই। কোন চুক্তি আনন্দে বাঁশ বাঁধতে বলছে কিনা?
বাস বানতে, বাস আমাদের সেফটির জন্য বানতেছি।
এখানে বাঁশ বাঁধতে কইছে কবে?
কাঁচের বোতল কেন ভাঙছো তো?
কাঁচের বোতল বাঁধতে কইছে। কাঁচের বোতল কি কোনো জায়গায় লিখিত আছে?
না লিখিত না দেখলে আরে আমাদের সুরক্ষিতের জন্য দিছি।
বাঁধবে?
আরে দাদা
ফালতু কথা বলেন।
তোমাদের সাথে ভালো মতো কথা বলতে তো কাজ হয় না দেখা যায়।
শান্ত শান্ত, এ বরদাস্ত, আর কি দরকার আছে যাবার?
মল করবো আমি।
আরে বাবা।
আরে দাদা ওরা একটু এ করলো, ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
এই আপনারা আমাদের সাথে কথা বলতেছেন, এরা তো বাঁধতেইতেছে, তো বাঁধতে দিতেছে, আপনাদের কথাই বলতেছে না।
তুমি তো বাদ দাও, বান্ধি দাও।
তাহলে আমার পাবে সবাই বাঁধবো কালি থেকে, কি হবে হবে। কালে আমার বাঁধবো সবাই। আসেন আসেন কালি, কালি হ্যাঁ বাঁধবো। কালকে গোটা গ্রাম মাসি বাঁধ নিবো, গোটা গ্রাম বাঁধবো।
বর্ডারে আসতে পারবেন না পরে, পাবলিক আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন?
ঠিক আছে, BSF থাকবে তো কেন হাল্লা করিস না?
আসতেই পারবেন না এখানে।
না আসলে কি করবেন? আরে দাদা আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে কি করবে?
না কোন ধরনের?